আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ বলছিলাম দিনী কুরিয়ার আলমমি থেকে। আমাদের কাছে পাবেন উচ্চ ফলনশীল হাইব্রিড জাত একটি বেগুনের প্লান্টন গ্রিন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া সম্পূর্ণ কোকোপিটের চারা, এটা বয়স আনুমানিকভাবে 30 দিন প্লাস। জেলা সদরে ডেলিভারি করা হয়। হোয়াটসঅ্যাপে নক করলে কখন কোন চারা রেডি আছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে নক দিন অথবা ফোন দিন 01795534149 এই নম্বরে। আসসালামু আলাইকুম।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক, কমেন্ট, শেয়ারিং করে দিতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।